কি হচ্ছে সব কুত্তা কুত্তা মানে আরে মানে আজকে তো আমাদের কুকুরের জন্মদিন তাই তোমাকে উইশ করলাম কুকুরের জন্মদিন তার জন্য তুমি আমাকে এভাবে স্প্রে করবে না মানে আমি তো অ্যানিমেল খুব লাভ করি মানে তোমাকে ভালোবাসি আমি তাই ভাবলাম যে তোমাকে উইশ করি কি করলা তুমি সব আরে বাবা এত রেগে যাচ্ছো কেন কুকুরের বার্থডে ছিল দেখে তো আমি একটু মাসে মজা করলাম প্লিজ রাগ করো না নাও আচ্ছা আসো বসা কথা বল এত গরম হচ্ছে বাইরে এই আমার জানটা একদম ঘেমে গেছে আসতে কষ্ট নাই তো না কষ্ট হয়নি নি অনেক গরম পড়ছে জাস্ট আ মিনিট এখানে এই ব্যাসলেটটা কিভাবে আসলো আর এটা দেখে তো মনে হচ্ছে এটা কোনো মিয় মানুষের হ্যাঁ তুমি কি পুরুষ নষ্ট কি তুমি তো মেমাংসী আমি তোমার জন্য কিনেছিলাম আসলে তুমি কখনও কখন যাওয়ার আমি তো জানুই যে সব কিছু ভুলেছে তোমাকে দিতে মনে নেই কখনও যে রাখছিলাম সেটা আমার মনে নেই সুন্দর না তোমাকে কি পছন্দ হয়েছে হ্যাঁ সুন্দর পছন্দ হয়েছে তুমি সত্যি এটা আমার জন্য কিনেছ হ্যাঁ সত্যিই আমি তোমার জন্য কিনেছিলাম আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ এক মিনিট তুমি না হলে ব্যাসলেটটা আমার জন্য কিনেছ কিন্তু এই ফোনটা এই ফোনটা এখানে কি করছে এই ফোনটাও কি তুমি আমার জন্য কিনেছ না একদম না তোমার জামাই কি মিথ্যা কথা বলতে পারে আমি কখনো মিথ্যা কথা বলি না মিথ্যা কথা বলা মহাপ ফোনটা কার জন্য ও ফোনটা হচ্ছে আমার বন্ধু তুহিনের কি জন্য জন্য দিয়েছিল ও ওর ফোনে কি যেন সমস্যা হয়েছে ও তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার ও তো টাইম পায় না বুঝছো রাস্তা মাসা দেখা হইলো বললো যে বন্ধু ফোনটা তুই ঠিক করে নিয়ে আসিস

শুনো আজকের পর থেকে আমি আমার দুইটা ফোনে তোমার গল্প করে দেওয়া রাখো আমি আমার পরে কম ভালোবাসি বলো ওদিকে তুই তোর বন্ধুর বৌরে ভালোবাসতে পারোস আর আমার মনে একটা ভালোবাসা তোর সমস্যা তাই না তুমি এটা কী করতাছ ভাই আর এই মায়েরকে টানে তো এই মাইতে চিনি না এই মায়ে রাই চিনোস্তা একটু আগে এমএ তোর বন্ধুর বউ হ্যাঁ হ্যাঁ মোবাইল তো এই মেয়ে ছবি ছিল তার মানে তুমি এতক্ষণে এই মেয়ে সাথে কিনি পর কে করছিলা শুন না আমি তোমাকে কত ভালোবাসি আর তুমি আমার অবর্তমানে আমারই বাসায় অন্য একটা মেয়েকে নিয়ে এসেছি আমি তো ভাবতো লজ্জা লাগছে তুমি আমার হাজবেন্ড আমি তোমাকে এত ভালোবেসেছি না না মানতাসা তুমি যা ভাবতাস এরকম কিছুই না বিশ্বাস করো মুন্না তুমি মনে ভুলে গেছো যে তোমাকে আমি ভালোবেসে আমার বাসায় থাকতে দিয়েছি তোমার তো নিজের কোনো থাকার মতো জায়গা নেই আমার বাবার বাসায় তুমি বসে বসে থাকছো আর খাচ্ছো আর উল্টো কি করছো এরকম বাইরের মেয়েকে নিয়ে এসে ঘরের মধ্যে নষ্টামি করছো পর কে করছো ছি আমার বাবা মা ঠিকই বলেছিল যে তোমার মতো এরকম অকর্ম ছেলেকে বিয়ে করলে আমি জীবনে কোনো দিনও সুখে থাকতে পারবো না আর আজকে তাই হচ্ছে তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও বের হয়ে যাও আচ্ছা শুনো না আমি শুনছি পরকিয়াকে ধরা খেলে বোর কাছে যদি মাফ চায় তাহলে বউ কিন্তু মাফ করে না বউ বাসা থেকে বাইর করে দেয় শুনো একটা কথা কই আমি না তোমার কাছে চাবো না আর তুমি আমার বাসা থেকে বাইর করে দিবা তোমার ক্ষমা করে দিবা আর আমি মাসের কাছে কমু আমার বউ সব থেকে আলাদা পুরো একটা দৃষ্টান্ত তৈরি করে দেবো